বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। ভুল করেও ঘরের এইসব জায়গায় রাখবেন না চাবি, ভাগ্যের তালা বন্ধ হয়ে যেতে পারে। এই সহজ প্রতিকারটি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলবে এবং খারাপ দিনের কাউন্টডাউন শুরু হবে। প্রত্যেক মানুষই চায় যে তার জীবনে কখনই অর্থ ও খাদ্যের অভাব না থাকুক। আমাদের সবার ঘরেই অনেক ধরনের চাবি থাকে। পুরনো কিছু অকেজো চাবি থেকে শুরু করে ঘর, আলমারি, গাড়ি ও অফিস ইত্যাদির চাবি ঘরে থাকে। কিন্তু প্রায়ই দেখা যায় আমাদের বাড়িতে চাবি রাখার উপযুক্ত জায়গা থাকা সত্ত্বেও আমরা প্রায়ই আমাদের চাবি এখানে ওখানে রেখে দেই। পরে যখন প্রয়োজন হয় তখন তারা এই চাবিগুলো খুঁজতে থাকে। এ কারণে বড় সমস্যায় পড়তে হচ্ছে। অন্যদিকে এটি বাস্তু অনুসারে উপযুক্ত বলে মনে করা হয় না। হ্যাঁ, বাড়ির চাবি রাখার জন্য সঠিক জায়গা থাকা প্রয়োজন, অন্যথায় আপনার ভাগ্য সিল হতে সময় লাগে না। কিছু জায়গা আছে যেখানে আপনার চাবি রাখা এড়িয়ে চলা উচিত। তাহলে চলুন আজকের ভিডিওতে জানাই ঘরের কোন কোন স্থানে চাবি রাখা উচিত নয়। তবে তার আগে আপনিও যদি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। এক, বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও ড্রয়িং রুমে চাবি রাখা উচিত নয়, কারণ ঘরের চাবিগুলো ড্রয়িং রুমে রাখলে বাইরে থেকে আসা সবার নজরে পড়বে। এটি আপনার বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে। এ কারণে ড্রয়িং রুমে চাবি রাখা ভালো মনে করা হয় না। দুই, চাবি যেন হারিয়ে না যায় এই ভেবে আমরা প্রায়ই পূজার স্থানে ঘরের চাবি রাখি, কিন্তু বাস্তু অনুযায়ী চাবি কখনই কোনো উপাসনালয়ে রাখা উচিত নয়। এতে করে মন পূজা থেকে দূরে সরে যায়। এছাড়াও ইতিবাচক শক্তির প্রভাব কমতে শুরু করে, তাই কখনো পূজার জায়গায় চাবি রাখবেন না। তিন, ব্রহ্মস্থানে চাবি থাকলে নেতিবাচকতা বাড়ে। এটি আপনার বাড়িতে নেতিবাচকতা তৈরি করে, কারণ চাবিগুলি ধাতুর তৈরি এবং ব্রহ্মস্থানে রাখলে এটি বিরূপ প্রভাব দিতে শুরু করে। এটি বাড়িতে সদস্যদের সম্পর্কের উপরও নেতিবাচক প্রভাব ফেলে এবং দুর্দশার সৃষ্টি করে। চার, ঈশান কোণ আমাদের বাড়ির চাবি রাখা উচিত নয়, কারণ আমরা চাবি পরিষ্কার করি না, এগুলো বেশ নোংরা। আর এই ধরনের নোংরা চাবি যদি উত্তর পূর্ব কোণে রাখি তাহলে সেগুলো দূষিত হওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে ধাতব জিনিসগুলি কখনই উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয়। পাঁচ, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে উপস্থিত রান্নাঘর পুরো পরিবারের স্বাস্থ্য এবং উন্নতির সাথে যুক্ত। এমন অবস্থায় রান্নাঘরেও চাবি রাখা উচিত নয়।
ছয়, আপনি যখন ঘরে চাবি রাখবেন তখন তাদের ব্যবহার অনুযায়ী রাখতে হবে। চাবিটা সেদিকে রাখতে হবে। প্রায়ই আমরা সব চাবি একসাথে রাখি। যাই হোক, প্রতিটির জন্য একই দিক সঠিক নয়। উদাহরণস্বরূপ, দোকান এবং অফিসের চাবির মতো প্রতিদিন ব্যবহৃত চাবিগুলি এটি উত্তর পশ্চিম দিকে রাখা খুব ভালো বলে মনে করা হয়। একইভাবে আপনি যদি আলমারির চাবিটি উত্তর পশ্চিম দিকে রাখেন তবে ধীরে ধীরে আপনার সমস্ত ধন শূন্য হতে শুরু করবে। এই ধরনের চাবিগুলির দক্ষিণ পশ্চিম দিকটি খুব ভালো বলে মনে করা হয়, যাতে সম্পদের সমৃদ্ধি থাকে। সাত, যদি কোন চাবি অকেজো বা কোন কাজে না লাগে তাহলে তা দ্রুত ঘর থেকে সরিয়ে ফেলুন, কারণ এতে আর্থিক ক্ষতি হতে পারে। জং ধরা বা ভাঙা তালা এবং চাবি ঘরে না রাখাই উচিত এবং অবিলম্বে ফেলে দেওয়া উচিত। আসুন জেনে নিই তালার কোনো বাস্তু প্রতিকার আমাদের ভাগ্যের দরজা খুলতে পারে। এক, ভাগ্যের বন্ধ দরজা খুলতে আপনি যে কোনো শুক্রবার একটি তালার দোকানে যান এবং সেখান থেকে একটি স্টিল বা লোহার তালা কিনুন। তবে বিশেষ খেয়াল রাখবেন তালা যেন বন্ধ থাকে। তালা কেনার সময় দোকানদারকে খুলতে দেবেন না, নিজেও খুলবেন না। ঠিকমতো কাজ করছে কি না তা পরীক্ষা করার জন্য তালা খুলবেন না। শুধু তালাবদ্ধ অবস্থায় কিনে বাড়িতে আনুন। তারপর সেই তালাটি একটি বাক্সে রাখুন এবং শুক্রবার রাতে আপনার বেডরুমের বিছানার কাছে রাখুন। শনিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর তালা না খুলেই কোনো মন্দিরে বা মাজারে রেখে কাউকে কিছু না বলে একবারও পিছনে না ফিরে বাড়িতে চলে আসুন। বিশ্বাস রাখুন যে কেউ সেই তালা খুললেই আপনার ভাগ্যের তালাও খুলে যাবে। আপনার ভাগ্য উজ্জ্বল করতে অবশ্যই এই কৌশলটি চেষ্টা করুন। দুই, একটি নতুন তালা, একটি হলুদ সুতো, একটি লাল পলা এবং কাঠের একটি ছোট টুকরো প্রয়োজন হবে। এই কৌশলের জন্য সবার আগে আপনাকে নতুন তালার ব্যবস্থা করতে হবে। একটি নতুন তালা নিন এবং তার উপর সিঁদুর দিয়ে আপনার বুড়ো আঙুলের ছাপ দিন। তারপর তালাটি বন্ধ করুন এবং ওই সুতো দিয়ে বেঁধে দিন। এবার তালাটি লাল পলার উপর সাতবার ঘোরান। তারপর তালা খুলে ফেলুন। কাঠ দিয়ে তিনবার তালাটিকে ঠোকা দিন। তারপর তালাটি দিয়ে ডুবিয়ে দিন। পরের দিন সকালে তালাটি তুলে ফেলুন এবং এটি কোনো সাধু বা পণ্ডিতকে দান করুন। আপনি যদি এটি পদ্ধতিগতভাবে করেন তবে এটি আপনার ভাগ্যে নিয়ে আসবে ইতিবাচক পরিবর্তন। এই টোটকা আপনাকে আপনার সমস্ত সমস্যা সমাধান করতে এবং জীবনে সাফল্য অর্জনে সহায়তা করতে পারে। তিন, আপনি যদি রাতে ভয় পান বা ভয়ের স্বপ্ন দেখেন তবে তালার মাধ্যমে তার সমাধান জানুন। রাতে ঘুমানোর আগে বালিশের নিচে তালা রাখুন। মনে রাখবেন এই তালাটি যেন বন্ধ থাকে। এছাড়াও এর চাবি এটির সাথে থাকা চলবে না। এটি প্রতিদিন করুন।
আপনি কয়েকদিনের মধ্যে পার্থক্য দেখতে শুরু করবেন। চার, মেয়েদের বিয়েতে বাধা থাকলে শুক্রবার রাতে পুরনো তালা খুলে এমন জায়গায় রাখুন যেখানে আপনাকে কখনোই যেতে হবে না। এছাড়াও সেখান থেকে পিছনে না ফিরে বাড়ি আসুন। এছাড়াও খেয়াল রাখবেন তালা যেন খোলা না থাকে। মনে রাখতে হবে যে আপনার কাছে যেন ওই তালার চাবি থাকে। পাঁচ, শনিবার তালা কেনা উচিত নয়, কারণ শনি এবং রবিবার দিন আপনার লোহা এবং ইস্পাত জিনিস কেনা উচিত নয়। এতে আপনার শনি দুর্বল হয়ে পড়ে। এর জন্য যদি আপনাকে একটি তালা কিনতে হয়, সবচেয়ে শুভ দিন শুক্রবার। শুক্রবার বাড়িতে তালা আনলে দেবী লক্ষ্মীও প্রসন্ন হন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। মরিচা ধরা তালা ব্যবহার করবেন না। এই ধরনের তালা আপনার শনি গ্রহকে দুর্বল করে দেয়। চেষ্টা করুন যেন তালা আপনার হাত ছেড়ে মাটিতে না পড়ে। এটি একটি অশুভ লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।